আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইউনিক গার্ল বিডির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের পার্টি ওয়্যার ড্রেসের একদম নতুন আপডেট কালেকশন, যে কালেকশনটি কিন্তু আপনার সম্পূর্ণ পাকিস্তানি হুবহু মাস্টার কপি পেয়ে যাবেন আমাদের কাছে। তিনটি কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটি কালার খুলে দেখাবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, আজকের দেখানো ড্রেস যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন, বা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো প্রথম যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে আপনার লেমন কালারের ভিতরে। লেমন কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা অ্যাভোকাডো কালার, সরি অ্যাভোকাডো কালারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদেরকে জুম করে কাজের ফিনিশিং দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ প্লাস টার্সেল ওয়ার্ক করা আছে। গলার পোর্শনটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। যাদের যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন, প্রাইস খুবই রিজনেবল। আমি আপনাদেরকে প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন প্লাস টার্সেল ওয়ার্ক করে পেয়ে যাচ্ছেন। ফুল অল ওভার ড্রেসটা আপনি আপনাদেরকে দেখিয়ে দেবো একবার। যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আপনাদেরকে হাতার পোর্শনটা দেখিয়ে দিব। হাতাটা কিন্তু খুবই সুন্দর এবং কাটওয়ার্ক করা আছে। হাতাটা কিন্তু সম্পূর্ণ প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করা। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এমব্রয়ডারি ফিনিশিং কিন্তু এক কথা একশোতে একশো পাবেন, কেননা হুবহু পাকিস্তানি মাস্টার কপি দিচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু আড়াই হাত বহর পাঁচ হাত লং এর ওনা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। এই থ্রি পিস নিতে হলে চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্রাইস খুব রিজনেবল, অনলি একুশশো টাকা। পরবর্তী যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কাজের ফিনিশিংটা আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। এতটা সুন্দর ড্রেস আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে দিব, জাস্ট আপনি ভাবতেও পারবেন না, কেননা কাজের ফিনিশিং কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি হুবহু মাস্টার কপি করা হয়েছে। প্যানেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। এবং আপনাদেরকে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা স্লিভসের পোর্শনটা কিন্তু অ্যাজ ওয়েল সেম কাজই করা হবে। স্লিভসটা কিন্তু খুবই সুন্দর, পেটানো এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্স কাজ করা আছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিব। আপনাদেরকে ওনাটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, প্লাস হোয়াইট গোল্ড ফেব্রিক্সের উপরে। এই ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম, যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিব। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ স্যান্টন ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন, খুবই সুন্দর। যাদের লাগবে স্ক্রিনশট আমাদের কাছে নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই ডিজাইনের লাস্ট যে কালারটি দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে বড় চমক, কেননা পিঁয়াজ কালারটা কিন্তু আপনার মাথা নষ্ট সুন্দর এবং অনেক সুন্দর। যাদের সামনাসামনি দেখলে আসলে মানে প্রেমে পড়ে যাবেন এক কথা বলতে গেলে এই ড্রেসটির, কেননা এই ড্রেসটা সামনাসামনি অনেক সুন্দর লাগতেছে। সো ভিউয়ার, যাদের যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এবং এটাও কিন্তু আপনি fifty plus body, forty six থেকে ফর্টি সেভেন লং পেয়ে যাবেন। আপনাদেরকে কাজের পোর্শনটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ প্যাটার্ন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। গলার পোর্শনটা কিন্তু স্টার্সেল ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে আপনার মতি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। আপনাদেরকে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। স্লিভসটা কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে আবারও বলছি, যদি আপনার ড্রেস বুঝতে অসুবিধা তাহলে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনি লাইভলি ড্রেসটা দেখতে পারেন ভিডিও কলের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দর। আড়াই হাত বহর পাঁচ হাত লং এর এই ওনাটি পেয়ে যাবেন আমাদের কাছে, প্রাইস খুবই রিজনেবল। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু আপনি অ্যাজ সেমি স্যান্টন ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ফোর পিসটি নিতে হলে অবশ্যই আমাদের নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করতে হবে। আর যদি আপনি আমাদের পেজের মাধ্যমে কন্ট্যাক্ট করতে চান, ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।